এমনি তো একটু বয়স বাড়লে শরীর, আমাদের যে দেহ, এই দেহই তো আমাদের থেকে প্রতিশোধ নেওয়া শুরু করবে। দেহ কিভাবে? এটার একটা হাদিস আছে বুখারী শরীফের উনিশশো আটষট্টি নং হাদিসের বর্ণনায় নবী বলেন, সুন্দর একটা কথা বলছেন। আমি এই হাদিসটা আগে পড়ছিলাম, আমার এটা ইয়ে নেই, জেহানে ছিল না বা নোটে ছিল না। এই প্রথম আমি এই হাদিসটা আবার আগে আমি আগেও পড়ছি, দেখছি, কিন্তু এত এগুলো তার একসাথে সব ব্রেনে থাকে না। তো দেখার পরে আমি নিজেও একটু চমকায় উঠছি এবং আমি আমার জীবনের রুটিন পাল্টানোর জন্য পরিপূর্ণ মনে মনে উদ্যমতা গ্রহণ করতেছি। হাদিসটাকে শুনেন তাহলে বুঝবেন। নবী বলেন, ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা। নবী বলেন, হে আমার উম্মত, প্রত্যেকটা উম্মতকে নবী সম্বোধন করে বলেন, তোমার যেই সাড়ে তিন হাত বডি, এই বডিটারও তোমার কাছে কিছু হক পাওনা আছে, এই বডিও আমার থেকে কিছু পায় হক। এখন আমি আমার বডিকে যত বেশি তার হক পূরণ করব, স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর চলা, তো বডিও আমার সাথে শেষ বয়সে ঠিক ওই রকম বিহেভ করবে। আর বডিকে যত ক্ষতি করব, এই বডিটাও শেষ বয়সে আমার থেকে ওই রকম প্রতিশোধ নেবে। তা আমরা যারা এই যে অনেকে আমরা হয়তো আপনারা কাজের মানুষ, আপনা আপনাদের বডি ফিটনেস ভালো আলহামদুলিল্লাহ। আমরা যারা অনেক সময় অবসর থাকি, সকালবেলা ফজরের নামাজ পড়ে ঘুম, ঘুমটা হারাম না, কিন্তু এটা শরীরের জন্য ক্ষতিকর ক্ষতিকর। বা আমাদের যে শারীরিক ব্যায়াম নাই, কসরত নাই, এই যে আমি বডির হক আদায় করতেছি না, এটার কারণে এই বডি আমার থেকে প্রতিশোধ নেবে বয়সটা বাড়ার সাথে সাথে। আমার কথা বডি শুনবে না, আমি একরকম করতে চাইবো, বডি আর এক রকম করতে চাইবে। এটা হয় কি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? আর যে বডিকে ক্ষতি করছে মাদক দিয়ে, ওই বডি তার থেকে দুনিয়া থাকতেই তার থেকে কেমন প্রতিশোধ নেবেন, এই প্রতিশোধ নেয় নিতে পারে, ওটা আপনারাই জানেন। আল্লাহ আমাদের এই যুব সমাজকে হেফাজত করুন, বলেন না আমিন।